ব্যাংক খাতের ঋণের ১১ লাখ কোটি টাকা দুর্দশাগ্রস্ত সম্পদে পরিণত হয়েছে। গত সরকারের আমলে পরিকল্পিতভাবে এই খাতকে ধ্বংস করা হয়েছে বলে জানান ব্যাংক নির্বাহীদের সংগঠন এবিবির নেতারা। রোববার রাজধানীতে ব্যাংক খাত সংস্কার নিয়ে আলোচনায় এসব কথা বলেন তারা। এ সময় তারা বলেন, সে সময় রাজনৈতিক ও গোয়েন্দা সংস্থার চাপে অনেকেই অনৈতিক কাজ করতে বাধ্য হয়েছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পতিত সরকারের সময় অনিয়ম, দুর্নীতি ও নামে বেনামে ব্যাংক থেকে ঋণ নেন এক শ্রেণীর সুবিধাভোগীরা। আমদানি রপ্তানি বাণিজ্যের আড়ালে পাচার করেন হাজার কোটি টাকা। ফলে ব্যাংক খাতে তৈরি হয়েছে তারল্য সংকট ও আস্থাহীনতা। দেশের ব্যাংকিং খাতের সুশাসন, ঝুঁকি ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রক কাঠামোর দুর্বলতা এবং সংস্কার নিয়ে আলোচনা অনুষ্ঠানে এবিবির চেয়ারম্যান বলেন, গেল সরকারের সময় ৩ লাখ কোটি টাকা ব্যাংক থেকে লুট করা হয়েছে। আর ঋণ দেওয়ার অনিয়মের কারণে তারল্য সংকটে পড়েছে ব্যাংকগুলো। দেশের আর্থিক খাত শক্তিশালী করতে বন্ডে বিনিয়োগ বাড়ানোর তাগিদ দেন তিনি।
আমাদেরকে বন্ডের দিকে যেতে হবে। It's high time যে এই দেশে ফাইন্যান্সিংয়ের জন্য এই বন্ড এবং যে বন্ড অ্যাকচুয়ালি আসলে আপনার ট্রেডেবল স্টক এক্সচেঞ্জে আমি বিক্রি করে লিকুইডিটি থাকবে, বের হয়ে আসবো। আমাদেরকে ওই দিকে আসলে আজকে বেক্সিমকো সুকিকে বলে দিবে লোন কত খারাপ আর বন্ড কত ভালো।
এ সময় ব্যাংকাররা অভিযোগ করে বলেন, ইসলামী ব্যাংকসহ বেশ কয়েকটি ব্যাংকে এস আলম গ্রুপ কর্মকর্তাদের দিয়ে নানা অনৈতিক কাজ করাতেন। এমনকি গোয়েন্দা সংস্থার চাপের মুখে অনেককেই এসব কাজ করতে বাধ্য করা হতো।
আমরা এই বোর্ডও চেঞ্জ হতে কিন্তু ইসলামী ব্যাংকে দেখেছি যে প্রথম যারা যখন টেক ওভার করেছে এস আলম, তারা এক ধরনের বোর্ড ছিল, এরপরে কিন্তু আবার বোর্ডটাও চেঞ্জ হয়েছে, ইন্টারিম চেঞ্জ হয়েছে, ম্যানেজমেন্টে আমরা চেঞ্জ দেখেছি। তো ম্যানেজমেন্ট চেঞ্জ হয়ে গেছে, বোর্ড চেঞ্জ হয়ে গেছে, স্টেট সাপোর্ট করছে। প্রকাশ্যে আমরা এক ব্যাংকের ডিরেক্টরদেরকে এমডি বরাবর গুলি করতে দেখেছি।
ব্যাংক খাতে সুশাসন ফিরিয়ে আনতে বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন নিশ্চিত করা ও রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধের আহ্বান জানান আলোচকরা। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.